আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটাতে আসলে আমরা এআই টুলসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এআই টুলস এখন খুবই জনপ্রিয়, আপনারা যারা ইউজ করেন ওনারা জানতে পারবেন, ওনারা যারা ইউজ করেন না ওনাদের জন্যেই এই ভিডিওটা করা। তো আপনারা যখন দেখবেন কোনো একটা এআই টুল, আমরা রেপিডলি আসলে বেশি ইউজ করি ChatGPT, তো আমরা অনেকগুলো ইউজ করি। তো এখন কিভাবে আসলে প্রম্পটগুলো দিতে হয়, কিভাবে আপনারা আগাবেন, সেই জিনিসটা নিয়ে আসলে এই ভিডিওটা আমি চেষ্টা করব প্রত্যেকটা এআই টুলসগুলো ধরে ধরে, যেগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারি, কিছু আছে টাকা দিয়ে কিনতে হয়, সেগুলোতে আমরা যাব না। আর যেগুলোতে মনে করেন আমরা টাকা ছাড়া আমরা ফ্রি ভার্সন ইউজ করা যায় এবং আমাদের দৈনন্দিন কাজে যেটা আমরা ইউজ করতে পারি, সেই এআই টুলসগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি আমরা একটা গুগল উইন্ডো খুলি, এই গুগল উইন্ডোতে দেখবেন আমি একটা, আপনারা যদি বলেন যে আমি এখানে একটা লিখে রেখেছি যে 50 mind blowing AI tools which we use in our routine daily works in 25-26 at a free pictures। তাহলে আপনি যদি পিকচার্সে যান, এই ছবিতে যান, তাহলে কিন্তু এখানে অনেকগুলো এআই টুলস পাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটা আপনি নিবেন সেই জিনিসটা। এনিওয়ে, আমরা আজকে ChatGPT নিয়ে যেটা খুবই জনপ্রিয় সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা লিখলাম ChatGPT। তাহলে ChatGPT যখন আসবে তখন কিন্তু আপনি দেখলেন যে ChatGPT টা চলে আসছে। তাহলে আমরা ChatGPT যদি দেখি, ChatGPT যাওয়ার আগে সে আমাকে লগ ইন করতে বলছে। তো আপনারা চাইলে যে কোনোভাবে আপনাদের একটা জিমেইল আইডি দিয়ে লগ ইন করতে পারবেন। আমি আমার জিমেইল আইডিটা এখানে দিয়ে আমি লগ ইন করলাম। তো আমি এখানে আপনি ইমেল আইডি এবং কন্টিনিউ দিয়ে করতে পারবেন। আপনি চাইলে আবার কন্টিনিউ গুগল দিয়ে অর্থাৎ জিমেইল আইডি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এখন আপনি লগ ইন করার পরে কিভাবে প্রম্পট দিবেন, তো যাও এখানে তো অনেকগুলো কাজ করা যায়। আমি জাস্ট আজকে একটা ছোট্ট একটা জিনিস আপনাদেরকে শেয়ার করব। সেই জিনিসটা হচ্ছে আমি একটা ফাইল অ্যাটাচ করে সেটা থেকে কিভাবে আমি একটা ফাইল অ্যাটাচ করতেছি দেখেন আপনারা, যে এই ফাইলে আমি এই জিনিসটাতে আমি জাস্ট একটা অ্যাটেন্ডেন্স শিটটা আমি অ্যাড করলাম, একটা ফাইল অ্যাটাচ করলাম। সেখানে আমি বললাম যে please prepare an Excel sheet, মানে এটা ছিল ওয়ার্ড ফাইল। তাহলে ওয়ার্ড ফাইলটাতে কি ছিল আমরা একটু দেখি। ওয়ার্ড ফাইলটাতে ছিল, যদি আমরা খুলি তাহলে দেখতে পাবেন এখানে যে ওয়ার্ড ফাইলটাতে আমরা দেখছিলাম কি জিনিস আছে, সেই জিনিসটাতে আমরা দেখি এখানে দেখেন একটা অ্যাটেন্ডেন্স শিট, যেটাতে যে নেমটা এবং ওনার ডেজিগনেশনটা একসাথে হয়ে গেছে। যেমন নেম আর ডেজিগনেশন, অর্গানাইজেশনটা আলাদা, ফোন নাম্বারটা, ইমেল আইডিটা এভাবে দেওয়া আছে। এখন আমি এটাতে এভাবে চাচ্ছি না, আমি চাচ্ছি কি তুমি আমাকে এইভাবে দাও যে please prepare an Excel sheet which includes, তাহলে ওই ফাইলটা ছিল ওয়ার্ডে, এখন আমি এক্সেলে চাচ্ছি, which includes the column for name, অর্থাৎ একটা কলাম থাকবে নামের জন্য, একটা কোম্পানি নেমের জন্য, একটা ডেজিগনেশনের জন্য, এক মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, পাঁচটা কলাম করে তুমি আমাকে এই ফাইলটা থেকে রেডি করে দাও based on the attach file. এই অ্যাটাচ ফাইলের উপরে বেস করে তুমি আমাকে পাঁচটা কলাম করে একটা এক্সেল শিট দাও। দেখেন আপনাকে কিন্তু প্রম্পট দেওয়াটাই হচ্ছে মেইন। আপনি যত বেশি প্রম্পট দিবেন সে প্রম্পটের উপর বেস করে কিন্তু আপনার যে জিনিসগুলো সেগুলো ডেভেলপ হবে। তাহলে আসি এখন, আমরা যখন দিলাম সে কিন্তু এই জিনিসটা খুবই কুইকলি অ্যানালাইজিং করে সেই জিনিসগুলো সে আমাকে সামারাইজ করে একটা এক্সেল ফাইল দিয়ে দিবে। বলে রাখা ভালো, আপনারা কিন্তু দৈনন্দিন জীবনে চ্যাটকে দিয়ে অনেক কাজ করতে পারেন। যখন দেখেন আমি বলতে বলতে সে আমাকে একটা অ্যাটেন্ডেন্স শিট দিয়ে দিছে, তাহলে আমি একটু ডাউনলোড করে দেখি সে এটাতে কি দিছে। আপনি দেখেন মানে এক মিনিটও লাগে নাই, সে অ্যানালাইসিস করে আমাকে কি দিল। দেখেন আগেরটাও ওয়ার্ড ফাইলটা দেখেছেন, এখন দেখেন এক্সেল শিটটাতে ও কি করলো, আমাকে সে পাঁচটা কলাম করে দিল। তো এইভাবে যখন আসবে তখন আপনারা কিন্তু পুরো এক্সেল শিটটা সিলেক্ট করে তখন এই যে এখানে ডাবল ক্লিক করলেই এগুলো অটোমেটিকলি হয়ে যাবে। দেখেন তাহলে এই যে নেম, কোম্পানি নেম, ডেজিগনেশন, দেখেন ওয়ার্ড ফাইলে কিন্তু এই নামের নিচে এই জিনিসটা ছিল, তো সে কিন্তু আমাকে এই জিনিসটা আলাদা করে দিছে। শুধু তাই নয়, ফোন নাম্বারটাও সে, যেহেতু এখানে এক্সেল শিটে আপনারা জানেন আমি যদি 017 লিখি তাহলে ওই এটা জিরোটা আসে না, সেই ফরম্যাটটাও কিন্তু সে ফোন নাম্বারের জন্য সে একটা সামনে স্পেস দিয়ে ফোন নাম্বারটা বসাই দিছে আমাকে, এবং ইমেইল আইডিগুলো এখানে দিয়েছে। সে অর্গানাইজড ওয়েতে আমাকে এখানে এমনভাবে দিল, ওই ফাইলে ছিল 30টা, এখানেও সে 30টা আমাকে, এই যে 30টা দেখেন, এক থেকে 2 থেকে 31, মানে 30টা সে এমনভাবে সাজাই দিল যাতে আমি এই ফাইলটা নিয়ে বা কাজ করতে পারি। তা যে জিনিসটা বলার সেই জিনিসটা হচ্ছে, আপনি দেখেন মানে খুব এত প্রম্পট সে আমাদেরকে জিনিসগুলো শেখাচ্ছে যাতে করে আমরা অনেক জিনিসগুলো ইজিলি, দৈনন্দিন জিনিসগুলো আমরা ইজিলি হ্যান্ডেল করতে পারি। তো সুতরাং আমরা এই চ্যাটকে বা আমাদের যে AI tools যেগুলো আছে সবগুলোকে আমরা আমাদের পজিটিভ দৈনন্দিন জীবন, দৈনন্দিন যে কাজগুলোতে পজিটিভ ভাবে ইউজ করব, তাহলে আপনারা অনেক অনেক বেনিফিট পাবেন। কারণ এটা আসলে এই জিনিসগুলো এমনভাবে তৈরি করা যে আপনাকে কিন্তু ওই শেখাই দিবে আপনি কিভাবে করবেন। হ্যাঁ, চান আপনি।
তাহলে ওই অনুযায়ী আপনাকে কিন্তু শিখাই দিবে। এটাই হচ্ছে আজকের এই যে ChatGPT main যে জিনিসটা। তো সুতরাং আপনারা যারা এই ভিডিওগুলো, আমার এই ভিডিওগুলো ফলো দিয়ে রাখবেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আমি আরও চ্যাটের উপরে অনেকগুলো ভিডিও নিয়ে আসবো, সেগুলো তখন আপনারা দেখতে পারবেন, নোটিফিকেশন পাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।